উত্তর দিনাজপুরের রায়গঞ্জের ওপর দিয়ে বয়ে গিয়েছে কুলিক নদী। এই নদীটি বাংলাদেশের ঠাকুরগাঁও জেলার রায়পুর ইউনিয়নের মরার বিল নামে একটি জলাভূমি থেকে উৎপন্ন হয়েছে। এটি বাংলাদেশের বালিয়াডাঙ্গি, রানীশংকাইল ও হরিপুর উপজেলা হয়ে ভারতের পশ্চিমবঙ্গের uttar dinajpur জেলায় প্রবেশ করেছে। raiganj শহরের ওপর দিয়ে প্রবাহিত হয়ে অবশেষে এটি নাগর নদীর সঙ্গে মিলিত হয় এবং পরবর্তীকালে মহানন্দা নদীতে মিশে যায়। কুলিক নদী সময়ের সঙ্গে তার রূপের পরিবর্তন করছে। বর্ষায় নদী ফুলে ফেঁপে উঠছে, আবার শীত নালায় পরিণত হচ্ছে। দিন দিন নদীর নাব্যতা কমে যাচ্ছে। কথায় আছে, নদীর এক কুল ভাঙে এক কুল গড়ে। তবে কুলিকে এমনটা নয়। রায়গঞ্জবাসীর ভুলের কারণে আজ মরা নদীতে রূপান্তরিত হতে চলেছে কুলিক নদী। নদীতে নানা ধরনের নোংরা আবর্জনা, প্লাস্টিক, প্রতিমার কাঠামো এই সব নদী গর্ভে নিক্ষেপ করা তো বটেই, পাশাপাশি নদীর পার বরাবর বসতি বাড়িঘর নির্মিত, যে কারণে নদীটি স্বচ্ছন্দে বইতে পারছে না। কৃত্রিমভাবে নদীকে বাধাপ্রাপ্ত করতে হচ্ছে। এই বিষয়ে raiganj বেশি চিত্রশিল্পী শিবশঙ্কর উপাধ্যায় কি বলেছেন শুনুন।
আপনার নাম?
শিবশঙ্কর উপাধ্যায়।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়িতে এই তো কুলিকের পাড়েই, এম্বাসি হোটেলের সামনে।
তার মানে কুলিক পাড়েরই বাসিন্দা।
হ্যাঁ।
আমরা দাঁড়িয়ে রয়েছি রায়গঞ্জের দ্বিতীয় কুলিক সেতু সুভাষগঞ্জ ব্রিজের ওপরে। এটা ক্ষিতি গোস্বামী ৯-এর দশকে এটা চালু করেছিলেন। যে নদীটা বর্ষার সময় বান ডাকে বহু ঘরবাড়ি গবাদি পশু ভাসিয়ে নিয়ে যায়, আজকে একটা নালায় পরিণত।
হুম।
এই কারণেই, এটার কারণ কি আপনি মনে করছেন যে মানুষের দূষণ ছড়ানো, না কি বিষয়টা কি?
না, আমি তো ওভাবে ভাবি না। আমি যেটা দেখছি যে এখন এটা রবীন্দ্রনাথের কবিতার মতো, আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। এখন আমি এই ভিজুয়ালটা করছি। আমি যেহেতু একজন চিত্রশিল্পী, আবার যখন বন্যা আসে তখন যে ভাসিয়ে নিয়ে যাচ্ছে, চারদিকে জলে প্লাবন হচ্ছে, হ্যাঁ, সেই রূপ এবং বৈচিত্র্যগুলোকে অনুভব করি। হ্যাঁ, এটা সঠিক যে উদ্যোগ নেওয়া উচিত রায়গঞ্জবাসীর, কারণ যে নদী তো সভ্যতা, নদী জীবন, হ্যাঁ, এবং আমাদের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। সেটা রাজনৈতিক ব্যক্তি এবং সামাজিক সমাজকর্মী যারা আছে তারা ভাবুক, ভাবা উচিত। হ্যাঁ, আমি তো শিল্পী হিসাবে এই রূপটাকেই দেখি। সে জল যদি খুব শীর্ণও হয়ে যায় তখনও আমার ভালো লাগে, আবার যখন ভরা যৌবন থাকে নদীর তখনও ভালো লাগে।
পাশাপাশি মানুষ যদি সামান্য সতর্ক না হন, ভবিষ্যতে কুলিক নদী বিলুপ্তির পথে যেতে চলেছে। অন্যদিকে রায়গঞ্জের আরও এক বাসিন্দা সন্দীপ সরকার কি বলেছেন শোনাবো।
আপনার নাম?
আমার নাম সন্দীপ সরকার।
কোথায় বাড়ি?
আমার বাড়িও নদীর পাড়েই, মানে মিলনপাড়ায় আমার বাড়ি।
আচ্ছা আচ্ছা, তার মানে নদীটাকে আপনি খুব কাছ থেকে দেখেছেন এবং 1987, 95, 1991 এবং হ্যাঁ 2017-তেও বন্যা হয়েছিল।
100 বার সব বন্যায় সাক্ষী আমি। হুম,
ঘন ঘন বন্যায় মানুষ যে কত দুর্দশার মধ্যে পড়ে তার জ্বলন্ত উদাহরণ আপনি নিজেই।
একদম আমার বাড়িতেই জল ঢোকে।
জল ঢোকে।
হুম
এইবারে আসলে টাউন প্রোটেকশন বাঁধ যেটাকে বলছে টিডিপি, বা ওই টাউন প্রোটেকশন বাঁধটাকে নিয়ে যেভাবে সরকার চিন্তাভাবনা করেছিল সেটা বোধহয় সঠিকভাবে রূপায়িত হয়নি বলেই জলটা শহরের মধ্যে দিয়ে ঢোকে।
হুম হুম।
জল শহরকে বাঁচাবে কি, শহর উল্টো শহরের মধ্যে দিয়েই ঢোকে। এইবারে আপনার কি মনে হয় যে নদী দূষণের কারণে কি এই নদীর নাব্যতা কমে এসছে? মানে নদীটাকে আবর্জনা ফেলা উচিত কি উচিত নয়? আপনার ভাষা মানে আপনার বক্তব্য কি?
না, আপনার কথাটা সহমত করেই বলছি যে নদীতে তো কখনোই, নদীটা একটা নিজস্ব ধারায় চলবে, <coughs> সে তার মধ্যে যদি বাধা পায় তাহলে তো প্রকৃতির ভারসাম্য তো কিছুটা হলেও ব্যাঘাত ঘটবে। আর প্রকৃতিকে আমরা প্রতিদিন চড়থাপ্পড় মারছি, যেদিন প্রকৃতি জোরে একটা ঘুষি মারে তখন আমরা চিৎকার করে উঠি। হ্যাঁ, তো নদী তো যথেষ্টই দূষিত হচ্ছে এবং নদীর মানে নাব্যতাটাও কমে যাচ্ছে। তার জন্য সরকারও, দুই সরকার আছে আমাদের দেশে, একটা রাজ্য সরকার আর একটা ভারত সরকার। তাদের উচিত স্টেপ নেওয়া। এটা আমরা সাধারণ জনগণ তো আর এইগুলো খনন কাজ বা যা যা করার, একটা ভৌগোলিক মতে যা যা করার, সেগুলো তো আমাদের পক্ষে সম্ভব না, ওটা তো সরকারি কাজ। হ্যাঁ, তো সেটা সরকাররাই ভাববে। কিন্তু একটা কথা বলি, আজকের যুগে এই সময় দাঁড়িয়ে আমাদের দেশে, হ্যাঁ, বিশেষ করে লালনের একটা গান আছে, হ্যাঁ, গানটার কোনো কাজই এরা করে না, শুধু তানা নানা করে, একটা গান আছে। তো সেরকমই, মানে এরা কোনো কাজ করছে না, শুধু তানা নানা করছে।
মানে আপনার কথা হচ্ছে কোনো রাজনৈতিক দলই বা কোনো রাজ্য কিংবা কেন্দ্র সরকার কোনোটাই কেউ কোনো কাজ করছে না।
হ্যাঁ, কাজ করছে না।
না, সেটা তো একরকম, কিন্তু তারপরে আমি বলি যে মানুষ তার বাড়ির প্রতিমা নিরঞ্জন করছে পুকুরে বা নদীতে এনে, সেই সঙ্গে হচ্ছে ফুল বেলপাতা ফেলছে, এতেও তো নদী দূষণ হচ্ছে তো।
হ্যাঁ, ফেলছে, অবশ্যই হচ্ছে তো।
আচ্ছা, এই দূষণটাকে রোধ করার জন্য কি জনসচেতনতা বাড়ানো দরকার?
জনসচেতনতা বাড়াবে কারা? সেটাও তো সরকার দ্বারাই বাড়াতে হবে, সরকারের বিভিন্ন স্কিম নিয়েই বাড়াতে হবে। সেটা কি করছে? আমাদের তো একমাত্র নদী, এই নদী বাংলাদেশ থেকে আসছে। আমার শোনা কথা যে এই নদীটা নাকি কোদাল দিয়ে কেটে আনা হয়েছিল প্রথমে ড্রেনের মতো, পরে এটা জলের স্রোতে বড় আকার নিয়েছিল। তো কোদাল দিয়ে কাটা হয়েছে বলে এই নদীর নাম কুলিক নদী।
এটা আমার শোনা কথা। তো সেই নদীটার আজকে এই অবস্থা, তার জন্য সরকারি স্টেপ নেওয়া দরকার। জনগণ তো করেই, জনগণ তার বাড়ির আবর্জনা ফেলে, তাকে সচেতন করবে কে? তাকে তো সচেতন করতে হবে সরকারকে
বা জনপ্রতিনিধিদের মাধ্যমে করা উচিত, কিন্তু সেই তুলনায় সেটা পর্যাপ্ত নয় আপনার বক্তব্য।
দাঁড়াই। হ্যাঁ, আমি যদি এখন কাউকে বোঝাতে যাই, সে আমাকে চড়থাপ্পড় মারবে। আজকে সরকার যদি বোঝায় তাহলে তো তাকে চড়থাপ্পড় মারবে না। সরকারের কাজ যেটা সেটা সরকার করলেই আর কোনো কিছু থাকে না।
ধন্যবাদ, আপনার কাছ থেকে আমরা বক্তব্য শুনে অনেকটাই সমৃদ্ধ হলাম। আপনার বক্তব্য হচ্ছে সরকার এবং বেসরকারি উদ্যোগের পাশাপাশি মানে কেন্দ্র এবং রাজ্য সরকারকেই উদ্যোগী হতে হবে, তবেই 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 এই নদীটা বাঁচবে।
মেন মূলত তো তাই নিতে হবে। হ্যাঁ, ধন্যবাদ।
ধন্যবাদ।
প্রাচীনকাল থেকে এই নদীকে কেন্দ্র করে এই অঞ্চলে বাণিজ্য ও কৃষিকাজ বিকশিত হয়েছে। বর্তমানেও স্থানীয় কৃষিকাজে সেচের জন্য এই নদীর জল অত্যন্ত গুরুত্বপূর্ণ, তবে তা আর হয়ে উঠছে না। কুলিক যে এখন নালায় পরিণত হয়েছে তা চোখ বন্ধ করে বলে দেওয়া যায়। উত্তর দিনাজপুরের raiganj থেকে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
মুখের উজ্জ্বলতা হারিয়ে গেছে, স্পট পড়ে গেছে, ব্রণ ভর্তি, তাই আর দেরি না করে আজই আসুন রায়গঞ্জের চণ্ডীতলায় হেলথ প্লাস মাল্টি স্পেশালিটি ক্লিনিকে এবং এখানে পান অভিজ্ঞ ডাক্তার দ্বারা ফ্রি স্কিন টেস্ট। আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন
9674895169।
এই নম্বরে।